আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, এই রমজানের ঈদের উপলক্ষে আপনাদের জন্য স্বর্ণেতে ধামাকা অফার দিতেছে। আপনারা চলে আসবেন কুয়ালালামপুর লিটল ইন্ডিয়া জুয়েলার্সে। বেশ কিছু নেকলেসের সম্পূর্ণ মজুরি ফ্রি করা হয়েছে। আজকে আমি আপনাদেরকে ভিডিওতে দেখানোর চেষ্টা করব কোন কোন ডিজাইনের নেকলেসগুলোতে মজুরি ফ্রি করা হয়েছে। দর্শক, আপনারা এখানে আমি আপনাদেরকে যে নেকলেসগুলো দেখাতেছি, এই সমস্ত নেকলেসগুলা সম্পূর্ণ মজুরি ফ্রি। শুধু আজকে যে স্বর্ণের রেট, এই স্বর্ণের রেট দিয়ে আপনারা নিয়ে যেতে পারবেন। হ্যাঁ, এই অফারটি চলবে এপ্রিলের ছয় তারিখ পর্যন্ত। আজকে বাইশ তারিখ শনিবার, আজকে মার্চের বাইশ তারিখ শনিবার, আজকে থেকে এই অফারটি চালু। এপ্রিলে ছয় তারিখ পর্যন্ত এই অফারটি থাকবে। আপনারা এই ভিডিওতে আমি যে নেকলেসগুলো দেখাইতেছি আপনাদেরকে ঘুরে ঘুরে, এই সম্পূর্ণ নেকলেসগুলা মজুরি সম্পূর্ণ ফ্রি, এক রিঙ্গিটও আপনাদের মজুরি দেওয়া লাগবে না। শুধুমাত্র স্বর্ণের যে দামটা সেটা দিয়ে নিয়ে যাবেন। হ্যাঁ, বর্তমানে স্বর্ণের দাম অনেক অনেক বেশি, আপনারা জানেন। আজকের যে রেট আছে, আপনারা যদি এখন আমি যে ভিডিওতে যে নেকলেসগুলো দেখাচ্ছি, এগুলো যেগুলো মজুরি ফ্রি, এগুলো যদি আপনারা নিতে হয় তাহলে আজকে যে স্বর্ণের রেট, শুধু স্বর্ণের রেট দিয়েই আপনারা নিতে পারবেন। আজকে মালয়েশিয়াতে এক গ্রাম তৈরি করা বাইশ ক্যারেটের স্বর্ণের দাম চারশত পঁচিশ রিঙ্গিট, চারশো পঁচিশ রিঙ্গিট এক গ্রাম তৈরি করা স্বর্ণের দাম। তারপরেও অনেকটাই আপনাদের জন্য সাশ্রয় হবে, যেহেতু মজুরি সম্পূর্ণ ফ্রি করা হয়েছে। সেই মজুরি ফ্রির কারণে আপনারা পার গ্রামে প্রায় দশ থেকে পনেরো রিঙ্গিট করে আপনাদের কম লাগবে। আপনারা জানেন যে যেখানে এক গ্রাম স্বর্ণের দাম চারশত পঁচিশ রিঙ্গিট, সেই সাথে যদি আবার মজুরি অ্যাড করা হয়, মজুরিতে আরও প্রায় দশ থেকে বারো রিঙ্গিট, পনেরো রিঙ্গিট, বিশ রিঙ্গিট পর্যন্ত মজুরিতে চলে আসে। তা যদি আপনারা চান যে ওই মজুরিটা আপনাদের এখন বাঁচাইতে পারবেন, মজুরিটা ছাড়াই আপনারা শুধু স্বর্ণের দাম দিয়েই আপনারা নেকলেসগুলো নিতে পারবেন। তৈরি করা যে সমস্ত নেকলেসগুলো, সুন্দর সুন্দর নেকলেসগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এক ভরি থেকে শুরু করে তিন ভরি চার ভরি পর্যন্ত, মানে বাংলাদেশে আমরা যাকে ভরি বলি সেই ভরির হিসাবে এক ভরি থেকে শুরু করে তিন ভরি চার ভরি পর্যন্ত ওজনের এই নেকলেসগুলা, কিছু কিছু নেকলেস আট ভরি দশ ভরি পনেরো ভরি পর্যন্ত ওজনের নেকলেসগুলো আছে, সম্পূর্ণ মজুরি একদম ফ্রি।
শুধু আপনারা আসবেন, স্বর্ণর রেট অনুযায়ী ওজন দিয়া স্বর্ণের আজকে যে রেটটা থাকবে সে রেট অনুযায়ী আপনারা স্বর্ণের দাম দিয়েই নিয়ে যেতে পারবেন। তা এই ঈদের ছুটিতে যারা স্বর্ণের দোকানে আসতে চান, যারা স্বর্ণ নিতে চান, অতি দ্রুত আপনারা ঈদের ছুটিতে এসে এই টিকিট এই স্বর্ণগুলো আপনারা নিতে পারবেন। এই মজুরি ফ্রির যে স্বর্ণগুলো, এই যে আপনারা যে নেকলেসগুলো যেগুলো দেখতেছেন, এইগুলো সম্পূর্ণ মজুরি একদম ফ্রি। আগে তো আপনারা আর এম আর এম মিডিয়া টিভির কথা বললে অথবা আমার জামিল হোসাইনের কথা বললে আপনারা সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পেতেন। এখন আপনাদের কোনো মজুরি লাগবে না, সম্পূর্ণ ফ্রি। তবে এই অফারটি শুধুমাত্র দুই সপ্তাহের জন্য। আজ বাইশ মার্চ দুই হাজার পঁচিশ, আজ থেকে এই অফারটি শুরু। ছয় এপ্রিল দুই হাজার পঁচিশে এই অফারটি শেষ হয়ে যাবে। তারপরে এই নেকলেসগুলি ব্যতীত অন্যান্য এই যে আপনারা যেগুলো এখন দেখতেছেন সুন্দর সুন্দর চুড়িগুলা, এগুলা কিন্তু আপনাদেরকে মজুরি দিয়েই নিতে হবে। শুধুমাত্র নেকলেসগুলাতেই সম্পূর্ণ মজুরি ফ্রি করা হয়েছে। তা যাদের প্রয়োজন আপনারা আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনারা এখানে আসলে আমাদের বাংলাদেশি ভাই শাহেদ ভাইকে পেয়ে যাবেন। শাহেদ ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। আপনারা আসলে শাহেদ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন, তবে অবশ্যই একটু অপেক্ষা করবেন শাহেদ ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।